ছাব্বিশ দিনে জামাত ও শিবিরের রাজনীতিতে একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেছে, যেটা জামাত শিবির ইতিহাসে কখনো, আমি ছাব্বিশ দিনের ডেটা নিয়ে হাজির হয়েছি, এত বড় ঘটনা ঘটেনি। দুই হাজার ছাব্বিশ সালেই ক্ষমতা আসতে যাচ্ছে জামাত ইসলামী। আমরা সেই প্রেডিকশন করতে পারি, সে আলামত দেখতে পাচ্ছি গত ছাব্বিশ দিনের ঘটনা প্রবাহে সারা পৃথিবীর দৃষ্টি, এবং জামাতকে অনেকে চায়। জামাতের মধ্যে ইউরোপ, আমেরিকা সহ সারা পৃথিবী এখন পোটেনশিয়াল দেখছে, সম্ভাবনা দেখছে, তারা নড়ে চড়ে বসেছে। দর্শক, গত ছাব্বিশ দিনে জামাত ইসলামের সাথে, মানে পাঁচ আগস্টের পরের চিত্রটা আগে দিই আপনাদেরকে। পাঁচ আগস্টের পর থেকে পঁয়ত্রিশটা দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক এরা জামাত ইসলামের সাথে সাক্ষাৎ করেছে। পঁয়ত্রিশটা দেশ বুঝেন, পঁয়ত্রিশটি দেশ ও সংস্থা, এর মধ্যে সাপোজ ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত দেখা করা মানে এর মধ্যে উনত্রিশটা আছে, আঠাশটা আছে। এর মানে বাংলাদেশে কূটনৈতিক কার্যক্রম আছে এমন কেউ বাকি নেই যারা জামাত ইসলামের সাথে সাক্ষাৎ করেনি বা জামাত সম্পর্কে ডিটেলস জানতে আসেনি, আগ্রহ যে না এদেরই তো সমর্থন। এটা পাঁচ আগস্ট পর থেকে চলে আসছিল, কিন্তু ডাকসু জাকসুর পর হঠাৎ করে ম্যাসিভলি বেড়ে গিয়েছে। তো দর্শক, গত চার সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর, মানে এই ছাব্বিশ দিনে উনিশটা দেশ এবং তিনটা সংস্থার রাষ্ট্রদূত, প্রতিনিধি এরা জামাত ইসলামের সাথে সাক্ষাৎ করেছে। এটা নজিরবিহীন। ছাব্বিশ দিনে উনিশটা, তার মানে এটা বাংলাদেশে একটা রাজনৈতিক দল, তারা রাজনীতি করবে, তারা জনগণের কাছে যাবে। ডিপ্লোম্যাটিক মিটিং এটা কালে ভদ্রে হয়, এটা তিন মাস চার মাসে একটা দুইটা হতে পারে, কিন্তু না, এরা সিরিয়াল দিয়ে জামাতের কাছে আসছে। ছাব্বিশ দিনে উনিশ প্লাস তিন একুশটা বৈঠক, বাইশটা বৈঠক, এটা অস্বাভাবিক, নজিরবিহীন। এটা এটার এক্সাম্পল জামাত ইসলামীতে নেই। পাঁচ আগস্টের পর ওই গত ছাব্বিশ, আমি যেটা বললাম যে চার সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর, এটা ছিল সবচাইতে গোল্ডেন টাইম কূটনৈতিক সারার দিক থেকে। এরকম ইতিহাস খুঁজে আমি একটা এক্সাম্পল পেয়েছি কাছাকাছি, যদিও এক্স্যাক্ট ডেটাটা পাইনি। দুই হাজার আট সালের ডিসেম্বরে নির্বাচনের মাধ্যমে, সে নির্বাচন বিতর্কিত ছিল ডেফিনেটলি, সাজানো ছিল, জনগণ ভোট দিতে এসেছিল, কিন্তু সূক্ষ্ম কারচুপি হয়েছিল। চার সালের ডিসেম্বরে আওয়ামী লীগ ক্ষমতা এসে, আপনারা জানেন, তারপরে তো ফেসিস্ট হয়ে দীর্ঘদিন ক্ষমতা ছিল। সে আট সালের ডিসেম্বরের নির্বাচনে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কেন্দ্রিক যে কূটনীতিকদের আগ্রহ ছিল, অনেকটা সেরকম। ওইরকম এই ছাব্বিশ দিনে যে বাইশটার কথা বললাম, বাইশটা বৈঠক, ওরকম ছাব্বিশ দিনে হয়তো বা উনিশটা, বিশটা বা পনেরোটা বৈঠক শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে হতো। অথবা যখন ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন একদম তুঙ্গে আওয়ামী লীগের নেতৃত্বে, তখনকার সময়ও কূটনীতিকদের এরকম আগ্রহ ছিল। এখন দেখেন, জামাতকে কেন্দ্র করে এই কূটনৈতিক তৎপরতা এবং কূটনৈতিক তৎপরতার ফল আমরা জানি, ভিতরে খবর কি জানতে চায়, যে অবস্থা তো ভালো, আপনারা তো ক্ষমতায় আসবেন, জনগণের হিউজ সমর্থন, তা আপনাদের ক্ষমতা, আপনার ক্ষমতা কি কি করবেন ক্ষমতায় আসলে, এই প্রশ্ন কাকে করে? যে ক্ষমতা আসবে বিশ্বাস করলে তো এই প্রশ্ন করা হয়। সাপোজ আমাকে আপনি যদি জিজ্ঞেস করেন রাস্তায় দেখা হয়, ভাই আপনি এমপি হলে কি কি করবেন, এই প্রশ্ন আপনি কখন করবেন? যখন আপনি জানবেন না যে ভাই ইলেকশন করবে এবং তিনি জিততে পারেন, সম্ভাবনা আছে। এটা না হলে তো এমপি হলে কি করবেন এই প্রশ্ন আসে না। ঠিক তদ্রুপ আপনার ক্ষমতা আসলে কি করবেন, অনেক এই কূটনীতিকরা অনেকেই এসে জামাতকে বলছে আপনাদের ম্যানিফেস্টো দেন, আপনাদের নির্বাচনের পর আপনাদের ম্যানিফেস্টো, নারী নীতি, শ্রমনীতি এগুলো দেন আমাদেরকে। জামাত অনেক ক্ষেত্রে মৌখিকভাবে বলেছে, অনেক ক্ষেত্রে লিখিতভাবে দিয়েছে। এর অর্থ কি? যে তারা ধরে নিয়েছে জামাত ক্ষমতায় আসছে, এখন তাদের ম্যানিফেস্টোগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করি কিভাবে আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে পারবো। বুঝতে পারছেন কোথায় চলে গিয়েছে জামাত? এবং বিএনপি আওয়ামী লীগের কথা যদি বলি, জামাত কোন জায়গায় এগিয়ে গেছে, আমি শিবির শব্দটা কিন্তু ব্যবহার করেছি যে কূটনৈতিক আহ সাড়া পাওয়ার দিক থেকে তো শিবির এখানে রেলেভেন্ট হওয়ার কথা না, কারণ আওয়ামী লীগের ইতিহাস আছে, আট সালে ব্যাপক ডিপ্লোম্যাটিক সাড়া পেয়েছিল, আগ্রহ ছিল, ছিয়ানব্বই সালে ছিল, কিন্তু ছাত্রলীগের সাথে কিন্তু কূটনৈতিকদের মিটিং টিটিং এগুলো ছিল না। ছাত্রলীগ আলাদা মতো কাজ টাজ করত। এবং বিএনপি যখন কিছুটা সাড়া পেত, আপনারা কখনো দেখেছেন যে ছাত্র দলের সাথে অমুক দেশের কূটনৈতিক প্রতিনিধির সাথে বৈঠক বা অমুক এনজিওর সাথে বৈঠক? খুব কম হয়েছে, আছে, কিন্তু একদম লিমিটেড। কিন্তু শিবিরেরটা অত প্রচারও হয় না, আমি আপনাদেরকে বলছি। এই গত ছাব্বিশ দিনের কথা বা আরো কয়েক মাসের কথা যদি বলি, শিবিরের বেশ কয়েকজন নেতা চীন সফর করে এসেছেন, এটা নিয়ে তোলপাড় হয়নি। আর শিবিরের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি ওই টাইপের না, তার চাইতে লোয়ার লেভেলের অনেকে চীন সফর করে এসেছেন। শিবিরের বেশ কয়েকজন নেতা তুরস্ক সফর করে এসেছেন এবং সামনে ইউরোপ আমেরিকার সফর আছে, বুঝতে পারছেন? শিবিরের ছেলে, এবং এই যে তারা নিজেদের উদ্যোগে ঘুরতে যাচ্ছে তা না, যেমন চীন তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছে, অবশ্য ছাত্রদলও গিয়েছে, কিন্তু শিবিরও গেছে। শিবিরকে আবার আলাদা দাওয়াত দেয়।
আবার ডিপ্লোম্যাটিক মিশনের সাথে শিবিরের বৈঠকের চাইতে শিবির যেহেতু একটা ছাত্র সংগঠন, বিভিন্ন এনজিও, মানবাধিকার সংস্থা, এই টাইপের সংগঠনের সাথে শিবিরের প্রচুর বৈঠক, এনজিও মানবাধিকার সংস্থার সাথে অনেক, এবং তারা শিবিরের কাছে আসে, সবগুলো কিন্তু প্রেস রিলিজ আকারে আসে না, আপনারা জানেন না। শিবিরের কাছে তাদের কর্মপদ্ধতি দর্শন জানতে চায়, তাদের সংবিধান চায়, তাদের কোনো ম্যানিফেস্টো থাকলে সেটা চায়, তারা এটা নিয়ে যায়, ইংরেজিতে অনুবাদ করে পড়ে। মানবাধিকার সংস্থা থেকে শুরু করে এনজিও, এনজিওদের আগ্রহ শিবিরের প্রতি প্রচুর। এটা ঘটছে, এটা কখন ঘটে? এরা ক্ষমতায় আসবে, এদের সাথে আমার বাইল্যাটারাল এবং আরো অনেকে মনে করে যে মাল্টিল্যাটারাল রিলেশনস কন্টিনিউ করতে হবে, that's why এখন আমাকে জানতে হবে। তো এইটা ঘটছে বাংলাদেশে। মানে এক কথায় যদি বলি, এই যে নজিরবিহীন কূটনৈতিক সাড়া, এটার সিগনিফিকেন্স হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালে জামাত ইসলামী ক্ষমতায় যাবে, এই বিশ্বাস অনেকের মধ্যে ঢুকে গেছে, বিশেষ করে ডাকসু এবং জাকসুতে শিবিরের বিজয়ের পর। কারণ ডাকসু থাকে যেদিকে, পুরো জাতি থাকে সেদিকে। এটা বাংলাদেশের ইতিহাস। ডাকসু যা বলে সেটাই বাংলাদেশ হয়। বাংলাদেশের কনভেনশনাল ছাত্র রাজনীতি বাংলাদেশকে কিছুই দিতে পারেনি, কিন্তু ডাকসু দিয়েছে। সে ভাষা আন্দোলন ডাকসু, উনসত্তর গণ অভ্যুত্থান ডাকসু, একাত্তরের মুক্তিযুদ্ধ ডাকসু, সে পতাকা উত্তোলন ডাকসু। আপনি বাংলাদেশের ইতিহাস দেখলে দেখবেন ডাকসুর সফলতার ইতিহাস। ওইটাকে অনেকে বিকৃত করে ছাত্র রাজনীতির সফলতার ইতিহাস হিসেবে দেখে। আসলে সফলতাটা বেসিক্যালি ডাকসুর ছাত্র সংসদ। আরো ঢাকা মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন জায়গার ইতিহাস দেখবেন ওটা ডাকসুর। তো দর্শক, এই জায়গায় এই ডাকসু জাকসুর পর সবার বিশ্বাস জন্ম নিয়েছে যে জামাত দুই হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসবে। এই জন্যে এই ছাব্বিশ দিনে বাইশটা বৈঠক, পাঁচ আগস্টের পর থেকে পঁয়ত্রিশটা রাষ্ট্র এবং সংস্থার সাথে বৈঠক, যেটা অস্বাভাবিক, যেটা বিএনপির সাথে ঘটেনি, কোনো দলের সাথে ঘটেনি, শুধু জামাত ইসলামের ক্ষেত্রে ঘটেছে।